আমরা প্রতিবন্ধী মানুষ, আমরাও কিন্তু পিছিয়ে পড়া মানুষ।
নিজের চোখে আলো নেই, জন্মান্ধ তমাল কোনোদিন পৃথিবীর রূপ দেখতে পাননি।
তো এই উনাদের সাথে
সেই তিনি সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবন আলোকিত করতে ছুটে বেড়াচ্ছেন এক জেলা থেকে আরেক জেলায়। নানা উদ্যোগ নিয়ে দুস্থ মানুষকে স্বাবলম্বী করার চেষ্টা করছেন। নিজে দৃষ্টি প্রতিবন্ধী হয়েও এভাবে মানুষের পাশে দাঁড়িয়ে আলোচনায় এসেছেন ফেরদৌস আলম তমাল। ঢাকার মিরপুরের বাসিন্দা তমাল সমাজের পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিতে গড়ে তুলেছেন ডোরস ফর ইনক্লুসিভ সোসাইটি নামে একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে দুস্থদের মাঝে সেলাই মেশিন, আয়রন, সাইকেল, গৃহপালিত পশুসহ আরও বিভিন্ন জিনিস বিতরণ করা হয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই ধারাবাহিকতায় সম্প্রতি lalmonirhat এ উদ্বোধন করা হলো মিনি গার্মেন্টস।
তাদের যে কার্যক্রম, এটি আমাকে একদম অভূতপূর্ব আমি অনুভব করেছি যে আসলে তারা তাদের জন্য, তাদের লোকদের জন্য দৃষ্টি প্রতিবন্ধীদেরকে নিয়ে কাজ করছে, পাশাপাশি যারাদের চোখ ভালো আছে, আমরা যারা ভালো আছি, আল্লাহ তাআলা আমাদের ভালো রাখছে, তাদেরকে নিয়ে দুইটা সমন্বয় করে যে মূল উন্নয়নের স্রোতধারায় সংযুক্ত করবার জন্য উদ্যোগ গ্রহণ করেছে, এটি অবশ্যই প্রশংসনীয় একটি বিষয়। তাদের জন্য আমার শুভকামনা থাকলো, তাদের জন্য আমার দোয়া থাকলো। সব সময় তাদের এই উদ্যোগ যে তারা আজকে গ্রহণ করেছে, এর পাশে আমরা থাকবো এবং আমরা সবাই সহযোগিতা করব।
আমরা শারীরিকভাবে সুস্থ এবং ভালো মানুষ। আমাদের জন্য কাজ করছে যারা আমাদের এই গার্মেন্টসটি করে দিয়েছে তারা নিজেরা প্রতিবন্ধী, আর তারা এই গার্মেন্টসটা আমাদের জন্য, আমাদের কর্মসংস্থানের জন্য করে দিয়েছে। এজন্য আমি খুব গর্বিত।
দুস্থদের স্বাবলম্বী করতে দৃষ্টি প্রতিবন্ধী তমালের উদ্যোগে মিনি গার্মেন্টসটি গড়ে উঠেছে lalmonirhat পৌরসভার শাহজাহান কলোনি এলাকায়, যেখানে প্রাথমিকভাবে পাঁচজন নারী উন্নত মানের ডিজিটাল সেলাই মেশিনে কাজ করার সুযোগ পেয়েছেন। পর্যায়ক্রমে সেখানে আরও কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে জানিয়েছেন তমাল।
সমাজে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষ আছেন, তাদের বিষয়গুলো এবং আমরা যারা প্রতিবন্ধী মানুষ আছি, আমরা প্রতিবন্ধী মানুষ, আমরাও কিন্তু পিছিয়ে পড়া মানুষ। তো এই উনাদের সাথে একসাথে উনাদের বিষয়টিকে অনুধাবন করে আমরা একসাথে মূল স্রোতধারায় যেন আমরা একত্রে উন্নত জীবনযাপন করতে পারি, নিজেদের উন্নতি করতে পারি, সেই আলোকেই আজকের আমাদের এই প্রোগ্রামটা করা। আসলে আমাদের এই মিনি গার্মেন্টসে মূলত আমরা থ্রি ইন ওয়ান টাইপের কাজ করছি। এটা যেমন একদিক দিয়ে আপনাদের রেডিমেড যে ব্যাগগুলো হয় সেই ব্যাগগুলো তৈরি করা হবে, যে আমরা শপিং ব্যাগগুলো যেগুলো কাপড়ের দেখি, একই সাথে ধরেন বিভিন্ন ধরনের টেইলারিং এর কাজও হবে এখানে, আর সর্বোপরি এখানে লন্ড্রির মতো আপনারা সুবিধা পাবেন থ্রি ইন ওয়ান হিসাবে। এই যে এই কাজটি করার ফলে যেটা হবে যে প্রতিবন্ধী মানুষেরা যে সমাজে কোনো অবদান রাখতে পারে না, এই যে একটা ভুল ধারণা অনেকেরই আছে। দেখেন এখানে প্রতিবন্ধী মানুষেরাই সবকিছুর আয়োজন করছে এবং মূল স্রোত ধারায় তারা বাংলাদেশের জিডিপিতেও হয়তো অংশগ্রহণ করতে পারছে না। তো এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, সকলের দৃষ্টিভঙ্গিও চেঞ্জ হয়ে যাবে আমাদের প্রতি, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ বা প্রতিবন্ধী মানুষদের প্রতি।
অন্ধ হলেও সমাজ বা পরিবারের জন্য বোঝা হননি ফেরদৌস আলম তমাল। উপরন্তু পিছিয়ে পড়া মানুষকে টেনে নিচ্ছেন সামনের দিকে, হয়ে উঠেছেন অন্যদের জন্য অনুপ্রেরণা।
বাংলা দিয়ে বা ইংলিশ দিয়ে লেখা।
সাইদ রহমান, কালবেলা।